হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম এনাদার ব্লগ নিয়ে। তো আজকে আমি খুব মজাদার একটি মিষ্টি তৈরি করে দেখাবো। আজকে আমি হচ্ছে ড্রাগন ফলের রসমালাই তৈরি করে দেখাবো। তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। এই ড্রাগন ফলের রসমালাই কিন্তু অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলা যায়, আর দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু খুব মজার হয়। তো ড্রাগন ফলের এই রসমালাইটা তৈরি করার জন্য আমি এখানে বড় সাইজের একটি ড্রাগন ফল নিয়ে নিয়েছি। ড্রাগন ফলটাকে আমি এখন কেটে নিব। ড্রাগন ফলটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো এই ড্রাগন ফলের রসমালাই তৈরি করতে অবশ্যই ড্রাগন ফলই লাগবে। ড্রাগনের মিষ্টি তৈরি করতে মেজারমেন্ট কাপে 1.5 কাপের মতো গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। দিয়ে দিব 1/3 কাপের 1.5 কাপ হচ্ছে ময়দা। দিয়ে দিব হাফ টেবিল চামচ বেকিং সোডা। দিয়ে দিব হাফ টেবিল চামচ বেকিং পাউডার। সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা ড্রাগন ফলটা দিয়ে ভালো করে পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে। ড্রাগন ফল দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। 10 মিনিটের মধ্যে হচ্ছে ডোটা পারফেক্টলি সেট হয়ে যাবে। এই অবস্থায় মনে হতে পারে যে নরম হয়ে গিয়েছে, কিন্তু যখন এটা 10 মিনিটের মতো রেস্টে রাখবো তখন পারফেক্টলি সেট হয়ে যাবে।
10 মিনিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে আমি রসমালাইয়ের এরকম শেপ দিয়ে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিব। আমি এই সাইজের রসমালাই মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। যখন এটা দুধে দিব তখন কিন্তু এটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে। তো আমি এরকম শেপ দিয়ে সবগুলো রসমালাই মিষ্টি তৈরি করে নিব। ড্রাগনের এই মিষ্টিটা কিন্তু দেখতেই কিন্তু লোভনীয় লাগতেছে, কালারটা অনেক সুন্দর হয়। বাচ্চারা কিন্তু এই ড্রাগনের মিষ্টিটা খেতে খুবই পছন্দ করে। আপনারা একবার তৈরি করে খেয়ে দেখলে কিন্তু বারবার এই ড্রাগনের মিষ্টি রসমালাইটা তৈরি করে খেয়ে খেতে চাইবেন। সবগুলো মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছিলাম হচ্ছে ড্রাগন ফলের রস। তো ড্রাগন ফলের রসটা ফুটে উঠেছে। এই পর্যায়ে তৈরি করে রাখা ড্রাগন ফলের যে মিষ্টিগুলো তৈরি করে রেখেছিলাম সেই মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে এটাকে 5 মিনিটের মতো কুক করে নিব।
দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো নিজে থেকেই উল্টে যাচ্ছে। আর যেরকম সাইজে তৈরি করেছিলাম তার দ্বিগুণ সাইজের হয়ে গিয়েছে এক একটা মিষ্টি। তো এই পর্যায়ে আমি মিষ্টিগুলোকে উঠিয়ে নিব। গরম থাকা অবস্থাতেই কিন্তু আমি মিষ্টিগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো চুলায় আরও একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিব আমি হাফ লিটারের মতো লিকুইড দুধ। মিষ্টিতে ভালো একটা ফ্লেভার আসার জন্য দিয়ে দিব কয়েকটা এলাচ। দুধটাকে জাল করে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিব 1 কাপের মতো চিনি। দিয়ে দিব 3 টেবিল চামচ গুঁড়া দুধ। আবারও ভালো করে জাল করে নিব। দুধ জাল করে নেওয়া হয়ে গিয়েছে, দুধটা ফুটে উঠেছে। এই পর্যায়ে হচ্ছে মিষ্টিগুলোকে দিয়ে দিব।
মিষ্টিগুলো দিয়ে প্রায় 5 মিনিটের মতো জাল করে নিব। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো ফুটে কতটা ফুলে উঠেছে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে এই মিষ্টিগুলো, খেতেও কিন্তু ভালো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই এই রসমালাই, এই ড্রাগনের রসমালাইটা তৈরি করে খেয়ে দেখবেন। ফিরে আসবো এরপর কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।